দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার হয়েছে এই নবাবী সেমাইটা। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, ঈদের অগ্রিম শুভেচ্ছা রইল আপনাদের জন্য। অবশ্যই এই ঈদে এইবার নবাবী সেমাইটা একবার হলেও ট্রাই করবেন, কারণ এটা একবার ট্রাই হলে আপনার যেমন ভালো লাগবে, বাসার সবাই সেই রকমেরই পছন্দ করবে। এই নবাবী সেমাইটা বানানো তেমন কোনো ঝামেলা না, খুবই সহজ উপায়ে আমি আপনাদেরকে এই নবাবী সেমাইটা বানিয়ে দেখাবো। তো চলুন নবাবী সেমাইটা রান্না করতে শুরু করি। প্রথমে একটা প্যানে আমি কিছুটা ঘি নিয়ে নিয়েছি। নবাবদের রান্নাবান্না যেহেতু করব তো ঘি তো লাগবে। তো আমি কিছুটা কাঠবাদাম, কিশমিশ আর কাজু বাদাম নিয়েছি। এগুলোকে একটু আমি রোস্টেড করে নিব। তো আমার বাদামগুলো একটু একটু বেশি ড্রাই হয়ে গিয়েছিল, তো আপনারা একটু কেয়ারফুলি ড্রাই করবেন। তারপরে আমি আরও কিছুটা ঘি দিয়েছি, তারপর দিয়েছি নারকেল, আপনাদের আপনার পরিমাণ মতো দিবেন, আমি আধা কাপ পরিমাণ দিয়েছি। আর দিয়েছি এলাচ দারচিনি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্স করে নিব। এই এখন আমি দিয়ে দিয়েছি এক প্যাকেট লাচ্ছা সেমাই, আর দিয়ে দিয়েছি অল্প একটু ফুড কালার, জর্দা কালার যেটা আছে, এটা দিলে একটা সুন্দর কালার হবে। আর এখন আমি এই সেমাইটা মিষ্টি করার জন্য কিছুটা চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা যেরকমের খেতে চান সেরকমের দিবেন। আসলে চিনি দেওয়ার ক্লিপটা আমার রেকর্ডিং করতে হয়তো বা একটু ভুল হয়ে গেছে। তারপর দেখুন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, চিনিটা ভাজা হবে, সেমাইটা ভাজা হবে, আর চিনিটা একদম গলে যাবে এই সেমাইটার সাথে, একদম মচমচা হয়ে যখন যাবে দেখবেন, তখন এটাকে কিন্তু তুলে নেবেন। এবার আমরা যে বাটিতে সেট করব এটাতে অর্ধেকটা সেমাই আমরা নিয়ে নিব। গরম অবস্থাতে অর্ধেকটা সেমাই দিয়ে দিব। আর এলাচ দারচিনি থাকলে এটা তুলে ফেলতে পারেন, আমি তুলে ফেলে দিয়েছি। এখন এটা দিয়ে একটা চামচের সাহায্যে চেপে চেপে সুন্দর করে কিন্তু এটাকে আমি একটা লেয়ার করে নিব। জাস্ট এভাবে একটা লেয়ার করতে হবে। তারপরে এই লেয়ারটা করা হয়ে গেলে আমি এটাকে রেখে দিব, যাতে করে এটা মানে বাতাসে ঠান্ডা হয়ে যায়, নর্মাল হয়ে যায়। আর এদিক থেকে আমি আগে থেকে 1 কেজি দুধ জ্বালিয়ে নিয়েছিলাম, জ্বালিয়ে কিছুটা কমিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো চিনি দিব, যেমন মিষ্টি খেতে চান তেমন দিতে পারেন। আমি লাল চিনি দিয়েছি, আপনার সাদা চিনি দিতে পারেন। আর এখানে আমি কাস্টার্ড পাউডার একটু নর্মাল পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আর কি গুলে নিয়েছি। এখন এই কাস্টার্ড পাউডারটা আমি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে আমি নেড়ে চেড়ে গাঢ় করবো। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে কিন্তু নাড়তে হবে, তা নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। যখন নাড়াচাড়া করতে করতে দেখবেন এরকম কমে গেছে, তখন কিন্তু এটাকে ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে অবশ্যই কিন্তু ঠান্ডা করার পরে সেমাইয়ের উপরে দিবেন, তা না হলে কিন্তু সেমাই একদম গলে যাবে। তারপর দেওয়ার পরে উপর থেকে আমার একটা লেয়ার দিয়ে দিয়েছি। তো এই লেয়ারটা সুন্দরভাবে সেট করে দিবেন যাতে কোনো অংশ ফাঁকা না থাকে। আর এখন এটা খাওয়া যাবে না, ফ্রিজে ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো, ঠান্ডা হলে খাবেন। খাওয়ার সময় দেখবেন উপরটা একদম মুচমুচা আর ভিতরেরটা একদম নরম, খেতে কিন্তু এটা খুবই মজার। আর আমি আমার ভেজে রাখা বাদামগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। তো এখানে কিশমিশ, কাজু আর পেস্তা বাদাম দিলেই ভালো লাগে। তো এই তো এটা হয়ে গেল, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।